নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা সবাই ভালো আছো। আজকে আমি PIHUর RANNABATI-তে নিয়ে এসেছি একটা নতুন ধরনের ফল। তো সেই ফলটার নাম হলো ড্রাগন ফল। তো আমাকে একজন গিফট করেছে, তাকে খুব খুব অশেষ অশেষ ধন্যবাদ এই সুন্দর ফলটা আমাকে গিফট করার জন্য। তো দেখো ফলটা কি সুন্দর দেখতে, এটা ড্রাগন ফল।
বাড়ির গাছ।
তো বাড়ির গাছ পাকা ফল, দেখো তার বাড়িতে গাছ আছে, সে আমাকে দিয়েছে, এই ফলটা গিফট করেছে। তো দেখো বন্ধুরা, ফলটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো এত সুন্দর দেখতে ফলটা, তোমায় হাত দিয়ে ভালো করে দেখাচ্ছি হাতে নিয়ে। তো এবার আমি ফলটাকে ছাড়াচ্ছি। দেখো বন্ধুরা, খোসাটা ফলে ছাড়িয়ে নিচ্ছি। তো ফলের খোসাটা দেখো, দেখো ফলটা ছাড়াচ্ছি, কি সুন্দর লাগছে দেখো, দেখো ভালো করে। এবার আমি ফলটাকে কাটবো। দেখো ফলটাকে আমি কেটে নিলাম। এবার আমি ফলটাকে পিস পিস করে কেটে নেবো বন্ধুরা। দেখো ফলের ভিতরে কালারটা কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, এবার আমি ছোট্ট ছোট্ট পিস পিস করে এগুলোকে কেটে নেব। দেখো পিস পিস করে আমি কেটেও নিচ্ছি। দেখো ফলটা আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো, একটু বিট নুন পরিমাণ মতো দিচ্ছি। তোমরা পারলে চাট মশলাও দেবে। দিয়ে আমি ভালো করে মিক্স করে, চাট মশলা দিলে খুব ভালো হয়। আরও খাট্টা মিঠা যদি তোমরা খেতে চাও তাহলে একটু চাট মশলা দিও, আর একটু হালকা লঙ্কা গুঁড়ো দিও, তাহলে আরও বেশি ভালো লাগবে জিনিসটা। তো দেখো বন্ধুরা, আমি ড্রাগন ফলটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখো ভালো করে। তো আমার মিক্স করা হয়ে গেছে। তো আমি একটু তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের যদি খাট্টা মিঠা খেতে ভালো লাগে তো বিকালের দিকে তোমরা এরম বানিয়ে খেতেই পারো, কারণ আমিও এই জিনিসটা খাই, আমার খুব ভালো লাগে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা বন্ধুরা, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।